আজকে আমরা চতুর্থ শ্রেণীর ভাগ অধ্যায়ের পঞ্চাশ ও একান্ন পৃষ্ঠার অঙ্কগুলো করব। পঞ্চাশ পৃষ্ঠার যে অঙ্কগুলো সেগুলো আমরা আজকে করি। এখানে আমরা তেতাল্লিশ দিয়ে একশো উনত্রিশকে ভাগ করতে হবে। তাহলে আমাদের আঙুলের যদি ব্যবহার করি আমরা, তাহলে হচ্ছে এখানে চার দিয়ে ভাগ করবো আমরা বারোকে, চার তিনে বারো, তিন হচ্ছে, আমরা তিন নিব, তিন তিনে হচ্ছে নয়, তিন চারে বারো, এটা মিলে গেছে। বত্রিশ, এখানে দুইটা বাদ দিই, এখানে আটটা বাদ দিই, তিন দিয়ে চার, চার নিলে হয়, তা চার দিয়ে হচ্ছে আট, চার তিন হচ্ছে বারো, এটা মিলে যাবে। তারপরে আমাদের চারশো পনেরোকে তিরাশি দিয়ে ভাগ করতে হবে। এখানে হচ্ছে আমরা এটা এটা বাদ দিই, আট পাঁচে চল্লিশ হয়, পাঁচ নিতে হবে, তাহলে পাঁচ তিনে পনেরো, পাঁচ হাতে এক, পাঁচ আটে চল্লিশ আর একে একচল্লিশ, এটা মিলে যাবে। তারপর হচ্ছে এখানে আমরা পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে যদি ভাগ করি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে সাত হচ্ছে, সাত একে সাত, সাত পাঁচে পঁয়ত্রিশ, তাহলে এখানে থাকতেছে দুই। এখানে বাষট্টি দিয়ে আমরা এটাকে ভাগ করবো, তাহলে একটা অঙ্ক একটা অঙ্ক বাদ দিই, তাহলে ছয় দিয়ে আটত্রিশে ভাগ করি, ছয় ছয় হচ্ছে ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় দিয়ে বারো, ছয় ছয় ছত্রিশ আর একে সাঁইত্রিশ, তাহলে আমাদের এখানে শূন্য, আট থেকে সাত দিলে হচ্ছে এক, তিন তিন মিলে গেলো শূন্য। তারপর আমরা তেতাল্লিশ দিয়ে যদি তিনশো চোদ্দোকে ভাগ করি, তাহলে হচ্ছে আমাদের হবে চার দিয়ে ভাগ করতে হবে একত্রিশকে, চার সাথে আঠাইশ, চার আটে হচ্ছে বত্রিশ, সাত নিব, সাত তিনে হচ্ছে একুশ, হাতে থাকে দুই, সাত চারে আঠাইশ আর দুয়ে তিরিশ, তাহলে এখানে আমাদের কী থাকবে, চার থেকে একবার দিলে হচ্ছে তিন, হাতের একটা তো নাই, এখানে এক নিচে নামে গেল, তার তেরো থাকলে ভাগশেষ। তা চুরানব্বই দিয়ে ভাগ যদি ভাগ করি, তাহলে এটাকে নয় ধরবো, এখানে দুই বাদ দিব, তাহলে নয় দিয়ে এটাকে ভাগ করি, নয় সাতে তেষট্টি, নয় আটে বাহাত্তর, সাত নেব, সাত চারে আঠাশ, সাত নং তেষট্টি, চৌষট্টি পঁয়ষট্টি, পঁয়ষট্টি, তাহলে আমরা যদি বিয়োগ করি, বারো থেকে আট বাদ দিলে হচ্ছে চার, হাতের একটা এখানে আসলো, মিলে গেল ছয়, এটা মিলে গেছে। তাহলে এখানে হচ্ছে সাতচল্লিশ দিয়ে যদি ভাগ করি, এটাকে চার চার এখানে হচ্ছে তেইশ, চার পাঁচে বিশ, চার ছয় চব্বিশ, এখানে পাঁচ হচ্ছে, তাহলে পাঁচ দিয়ে যদি আমরা গুণ করি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, হাতে হচ্ছে তিন, পাঁচ চারে বিশ আর তিনে তেইশ, তাহলে এখানে নয় থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে চার, হাতে একটা, এখানে তো সব কিছু মিলে গেছে, তাহলে চার। আমরা আঙুলের ব্যবহার কীভাবে করলাম ভাগের অঙ্ক, এটা হচ্ছে যদি ব্যবহার করি আবার, তাহলে এখানে হচ্ছে চব্বিশ দিয়ে আমরা ছিয়াশি ভাগ করব। আমরা হচ্ছে যে এখানে অঙ্ক এখানে অঙ্ক বাদ দেবো, তাহলে দুই দিয়ে আটকে প্রথম ভাগ করি, দুই তিন হচ্ছে ছয়, দুই চারে আট, চার নিলে আমরা গুণ করে দেখছি ছিয়ানব্বই, এখানে আমাদের আসে ছিয়াশি, তাহলে আমরা তিন নেব, চব্বিশ তিন হচ্ছে বাহাত্তর হচ্ছে, বিয়োগ করলে থাকে এটা। তারপর উনিশ দিয়ে আমরা এটাকে ভাগ করব, উনিশটা হচ্ছে প্রায় বিশের কাছাকাছি, অর্থাৎ দুই ধরবো এখানে, আর এখানে সাতানব্বইটা একশো কাছাকাছি, এখানে হচ্ছে দশ ধরবো, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ হয়, তাহলে পাঁচ দিয়ে আমরা তখন গুণ করবো, পঁচানব্বই হবে ভাগফল বিয়োগ শেষ।
বিয়োগ করে আমরা ভাগশেষ পেলাম হচ্ছে দুই। এখানে আমরা যদি এবার পনেরো দিয়ে হচ্ছে পঁচাত্তর ভাগ করি, পনেরো নাম তো আমরা জানি না, পনেরোকে আমরা হচ্ছে দেড় গুণ, যেহেতু এখানে একে যদি ধরি আমরা এখানে হচ্ছে সাত যদি ধরি তাহলে সাত হয়, পনেরো দিয়ে সাতকে গুণ করলে হবে একশো পাঁচ, পনেরোর সাথে একশো পাঁচ হবে, যেহেতু বড় হয়ে যাচ্ছে তাহলে নিতে পারবো না, তাহলে পনেরো আর আমরা ছয় নিব, পনেরো ছয় হচ্ছে নব্বই, তাও হচ্ছে না, পনেরো দিয়ে আমরা পাঁচ যদি নেই তাহলে আমাদের পনেরো পাঁচ আসবে পঁচাত্তর গুণ করলে এই যে আমাদের এটা মিলে গেছে। এভাবে আমরা ভাগের অঙ্কগুলো ব্যবহার করব। আরেকটা অঙ্ক যদি নিই বড় অঙ্ক, আমরা কিভাবে আঙুলের ব্যবহার করব, পাঁচ তিন ধরলাম, নিলাম আমরা হচ্ছে ছয় দুই আট চার, একটা বড় অঙ্ক নিলাম ক্লাস ফাইভের মতো অঙ্ক। আচ্ছা, তাহলে এখানে এই অঙ্কটা কীভাবে করবো আমরা? প্রথমে আমাদের কাজ হচ্ছে এখানে অঙ্ক কয়টা আমাদের, একটা দুইটা, তাহলে আমরা এখানে কয়টা অঙ্ক নেব, একটা দুইটা, সেই দুইটা অঙ্ক নিলাম, নেওয়ার পরে আমাদের এটা হচ্ছে তিপ্পান্ন, এটা হচ্ছে বাষট্টি, তা তিপ্পান্ন একে আমরা জানি তিপ্পান্ন এখানে নিতে পারি, অথবা আমরা এখানে একটা অঙ্ক এখানে একটা অঙ্ক বাদ দিয়ে পাঁচ দিয়ে ছয়কে ভাগ করবো, পাঁচ একে পাঁচ হয়, তাহলে এখানে আমাদের এক নেব, ওই এক দিয়ে গুণ করতে হবে, এক তিনে তিন, এক পাঁচে পাঁচ, তারপর আমাদের বিয়োগ করবো, বারো থেকে তিন বাদ দিলে হচ্ছে নয়, হাতের একটা এখানে আসলো, মিলে গেল। তাহলে আমাদের এখন আট নামালাম, তিপ্পান্ন দিয়ে আটানব্বইকে কীভাবে ভাগ করবো আমরা, আমরা তো তিপ্পান্ন নামাতে জানি না, তাহলে এখানে একটা অঙ্ক মনে মনে বাদ দিব, এটা হচ্ছে আঙুলের ব্যবহার, এখানে একটা অঙ্ক মনে মনে বাদ দিব, তাহলে পাঁচ দিয়ে আমরা নয়কে ভাগ করবো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, দুই নিলে হচ্ছে দশ হয়ে যাবে। তাহলে আমরা এখানে একে নিব আবার, এক তিনে তিন, এক পাঁচে পাঁচ, বিয়োগ যদি করি আট থেকে তিন বাদ দিলে হচ্ছে পাঁচ, নয় থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে চার, পঁয়তাল্লিশ থাকলো। অবশ্যই ভাগশেষটা বিয়োগ করার পরে এটা থেকে ছোটো হওয়া লাগবে, যদি না হয় তাহলে আমাদের ভুল হয়েছে। তাহলে পঁয়তাল্লিশ হলো। এখন উপর থেকে আমরা নামাবো চার, এটা কীভাবে করবো আমরা, এটা এবার আমরা হচ্ছে এই যে এখানে একটা অঙ্ক বাদ দেবো, এখানে একটা অঙ্ক বাদ দেবো, তাহলে পাঁচ দিয়ে পঁয়তাল্লিশ ভাগ করে পাঁচ নং পঁয়তাল্লিশ, এখন নয় দিয়ে আমরা গুণ করে দেখবো আগে এদিক, তিপ্পান্ন গুণ নয়, নয় তিনে সাতাশ, সাতে দুই, নয় পাঁচে পঁয়তাল্লিশ, আর দুয়ে সাতচল্লিশ, চারশো সাতাত্তর হয়, বড় হয়ে যাচ্ছে। তাহলে আমরা নয় নিব না, আট নিব, আট আট তিনে কত চব্বিশ, আর আট পাঁচে চল্লিশ, হাতে দুই ছিল তাহলে হচ্ছে বিয়াল্লিশ, তাহলে চার চার মিলে গেছে শূন্য, পাঁচ থেকে দুই বদলে তিন, হিসেবে ভাগশেষ। এভাবে আমরা হচ্ছে আঙুলের সাহায্যে অঙ্কগুলো করব। এর পরবর্তী ক্লাসে আমরা বাহান্ন এবং তিপ্পান্ন পৃষ্ঠার অঙ্কগুলো করব চতুর্থ শ্রেণী গণিত বইয়ের ভাগ অধ্যায়ের। অবশ্যই ক্লাসগুলো সাথে সাথে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং লাইক এবং কমেন্ট অবশ্যই করবা, যাতে আমরা আরও উৎসাহী হই ক্লাস তৈরি করার জন্য। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।